Rose valley টাকা ফেরত পাওয়ার জন্য অনলাইন আবেদন করা হচ্ছে। আপনারা যারা রোজ ভ্যালিতে টাকা রেখেছিলেন সেই টাকা ফেরত পাওয়ার জন্য এখনও অনলাইনে আবেদন করেননি, তো আমার এই ভিডিওটি দেখে সম্পূর্ণভাবে আবেদন করে দিন। ইতিমধ্যেই 30,13,256 জন এইখানে আবেদন করেছে টাকা ফেরত পাওয়ার জন্য। তো ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন নতুন তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। টাকা ফেরত পাওয়ার জন্য প্রথমে আবেদন করতে হবে। তো প্রথমে Rose valley অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। এটা হচ্ছে Rose valley অফিসিয়াল ওয়েবসাইট। তো এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার জন্য মোবাইল কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। সার্চ অপশানে এসে লিখতে হবে Rose valley ADC. Rose valley ADC লিখে সার্চ করে দেবেন। প্রথমে যেটা এসেছে Rose valley asset disposal committee দেখতে পাচ্ছেন, তো এইটাতে ক্লিক করে দেবেন। এইটাই হচ্ছে রোজ ভ্যালির ওয়েবসাইট। তো এখানে আবেদন করতে হবে। আবেদন করার জন্য উপরে দেখতে পাচ্ছেন আপলোড সার্টিফিকেট লেখা আছে, তো এই আপলোড সার্টিফিকেটে আপনি ক্লিক করে দেবেন। এইবার এইখানে ফর্ম ওপেন হয়ে গিয়েছে। এই ফর্মটিকে সম্পূর্ণভাবে ফিল আপ করে দিতে হবে। প্রথমে কোম্পানি সিলেক্ট করতে বলছে, তো রোজ ভ্যালির কোন প্রজেক্টে আপনি টাকাটা রেখেছিলেন যদি আপনার মনে না থাকে তাহলে আপনার যে সার্টিফিকেট আছে সেখানেই লেখা আছে, তো সেটা আপনি এইখানে সিলেক্ট করে দেবেন। এরপরে নাম চাইছে, তো আপনার যে নাম যেটা সার্টিফিকেট আছে সেই নামটি সঠিকভাবে এই ঘরে বসিয়ে দেবেন। এবার চাইছে আপনার বয়স, কত বছর বয়স সেটা সিলেক্ট করে দেবেন। এরপরে জেন্ডার, আপনি মেল ফিমেল সেটাও সিলেক্ট করে দেবেন। এইবার হচ্ছে মোবাইল নম্বর, তো আপনি যে মোবাইল নম্বরটি ব্যবহার করেন সেই মোবাইল নম্বরটি এই ঘরে বসিয়ে দেবেন। এবার চাইছে ইমেল আইডি, আপনি যেই ইমেল আইডি ব্যবহার করেন সেই ইমেল আইডিটি এখানে বসিয়ে দেওয়ার পর পাশে যে ভেরিফাই দেখতে পাচ্ছেন এখানে ভেরিফাই ক্লিক করে দেবেন। ওটিপি দিয়ে ভেরিফাই করে নেবেন। এবার ডকুমেন্টস চাইছে, তো আপনি কি ডকুমেন্টস দিয়ে করতে চান, তো এখানে আধার কার্ডটি সিলেক্ট করে দেবেন। এরপরে আপনার যে আধার কার্ড নম্বর আছে সেটি এই ঘরে বসিয়ে দেবেন। এরপরে দ্বিতীয় নম্বর, আপনার যদি নমিনি থাকে অথবা জয়েন্ট থাকে তাহলে নমিনি থাকলে নমিনির নাম অবশ্যই বসিয়ে দেবেন, তার বয়স বসিয়ে দেবেন, মেল ফিমেল সেটাও বসিয়ে দেবেন, ফোন নম্বর বসিয়ে দেবেন, আধার নম্বর বসিয়ে দেবেন। আর যদি নমিনি না থাকে তাহলে এগুলো দেবেন না। এইবার এখানে আপনার বাবা অথবা স্বামীর নাম বসাতে হবে, তো এই ঘরে সঠিকভাবে বসিয়ে দেবেন। এবার আপনার অ্যাড্রেস চাইছে, প্রথম আপনার ভিলেজ নেম বসিয়ে দেবেন, স্ট্রিট লেখা আছে এখানে আপনার পোস্ট অফিস বসিয়ে দেবেন। নিচে যে ভিলেজ দেখতে পাচ্ছেন এখানে আপনার ভিলেজ নেম বসিয়ে দেবেন, পোস্ট অফিস বসিয়ে দেবেন।
পুলিশ স্টেশন আপনার থানা বসিয়ে দেবেন। এবার আপনি কোন রাজ্যে বসবাস করেন সেটি সিলেক্ট করে দেবেন। এরপরে কোন জেলাতে বসবাস করেন সেই জেলাটাও সিলেক্ট করে দেবেন। পাশে যে পিন কার্ড দেখতে পাচ্ছেন এখানে আপনার পিনকোড নম্বর বসিয়ে দেবেন। এগুলো সঠিকভাবে দেওয়ার পর এবার এখানে ব্যাংক অ্যাকাউন্ট দিতে হবে। তো আপনি যেই অ্যাকাউন্টে টাকা ফেরত নিতে চান সেই অ্যাকাউন্ট নম্বরটি দিয়ে দিবেন। তো এখানে যেটা আপনার ব্যাংক অ্যাকাউন্ট সেই ব্যাংকটি এইখানে সিলেক্ট করবেন। আমার তো স্টেট ব্যাংক, স্টেট ব্যাংক select করে দিচ্ছি। এবার ব্রাঞ্চ সিলেক্ট করতে বলছে, তো আপনার ব্যাংকে যে ব্রাঞ্চ আছে সেই ব্রাঞ্চ বসিয়ে দেবেন। এরপরে ব্যাংকে যে ব্রাঞ্চ কোড আছে সেই কোডটি সঠিকভাবে বসিয়ে দেবেন। এরপরে অ্যাকাউন্ট নম্বর সঠিকভাবে বসিয়ে দেবেন যাতে ভুল না হয়ে যায়। এরপরে আইএফসি কোড, তো আপনার ব্যাংকের আইএফসি কোডটি সঠিকভাবে বসিয়ে দেবেন যেটা বইয়ে লেখা আছে। এরপরে নিচে চাইছে আপনার ডিটেলস, তো আপনার সার্টিফিকেট নম্বর, রোজ ভ্যালি যে সার্টিফিকেট দিয়েছিল কাগজে লেখা আছে সেই সার্টিফিকেট নম্বর সঠিকভাবে এই ঘরে বসিয়ে দেবেন। এবার আপনার নাম যে নামে দিয়েছেন সেই নামটি এই ঘরে বসিয়ে দেবেন। কত তারিখে আপনি ইনভেস্ট করেছিলেন টাকা সেই ডেটটি সঠিকভাবে বসিয়ে দেবেন, যেটা সার্টিফিকেটে সব লেখা আছে। সার্টিফিকেট দেখে সঠিকভাবে বসিয়ে দেবেন। এরপরে কত টাকা ইনভেস্ট করেছিলেন, কত টাকা জমা দিয়েছিলেন সেই টাকাটি এখানে সিলেক্ট করে দেবেন। কবে ম্যাচুরিটি হয়েছে হবে সেই ডেটটি বসিয়ে দেবেন। কোনো টাকা যদি ফেরত পেয়েছেন তো এখানে বসিয়ে দেবেন, না ফেরত পেলে দেওয়ার দরকার নেই। এবার কত টাকার জন্য ক্লেম করতে চাইছেন সেই ক্লেমটি এখানে সিলেক্ট করে দেবেন। এগুলো সঠিকভাবে দেওয়ার পর নিচে যে কন্টিনিউ ফর ডকুমেন্টস আপলোড এইখানে আপনি ক্লিক করে দেবেন। এরপরে আপনার ডকুমেন্টস আপলোড করতে হবে। তো আপনার আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের বই এবং সার্টিফিকেট, যে সার্টিফিকেট দিয়েছিল সেইগুলো সঠিকভাবে আপলোড করে দিলে আপনার রোজ ভ্যালিতে টাকার ফেরত পাওয়ার জন্য অ্যাপ্লিকেশানটি হয়ে যাবে সাকসেসফুলিভাবে। এই চ্যানেল থেকে অনলাইনের সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন নতুন তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।